ব্যস্ত জীবনে হাজার রকম অসুখ বিসুখ রোজ লেগেই আছে, একটা সারতে না সারতেই আর একটা, সঙ্গে ভয় খরচের আর সহজে সঠিক পরিষেবার, এবং এক জায়গায় সব রকমের ফেসিলিটি পাওয়াও একটা বড় চিন্তার বিষয়। কিন্তু আর হয়রান হবেন না, কারণ মজবুত স্বাস্থ্যের ভরসা আছে হাতের কাছেই। তাই AccuHealth Diagnostics আপনাদের স্বাগত।
সকাল সকাল চলে এসেছেন এত মানুষ সুস্বাস্থ্যের আশায়। আসুন সরাসরি তাদের মুখ থেকেই শুনে নেওয়া যাক। মাতৃত্বের জন্য শুভেচ্ছা।
Thank you.
আপনি কতদিন ধরে আসছেন এখানে?
আমি এখানে ফাইভ মান্থ থেকে আসছি, অ্যানুয়াল স্ক্যান করেছি আর এই।
আচ্ছা, আমাদের পরিষেবা আপনার ভালো লেগেছে তো?
হ্যাঁ, একদম ভালো ভালো লেগেছে বলেই তো এবারে এসেছি না।
আচ্ছা, তো আমাদের এখানকার স্টাফ কেমন কেমন লেগেছে তাদের কথাবার্তা বা তাদের পরিষেবা?
এখান এখানকার স্টাফ খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি। যেটা যখন জিজ্ঞাসা করি নর্মালভাবেই পুরো ফ্রেন্ডলির মতোই বলে, কোনো কিছু মানে খারাপ ব্যবহার করে না, সব কিছু খুব বিহেভিয়ারও খুব ভালো।
আচ্ছা, রিপোর্ট আপনি সময় মতন পেয়েছেন তো? আমাদের সমস্ত রিপোর্টের মান কিরকম লেগেছে আপনার?
এখানে সময় মতো যখন যে টাইম দিয়েছে, যখন এসেছি সেই টাইমেই পেয়েছি, আর খুবই ভালো।
ধন্যবাদ অনেক। আপনি তার মানে আমাদের AccuHealth-কে রেকমেন্ড করবেন তো?
একদম একদম একদম। আমি চাই এখানে সবাই আসুক, সবাই এখানে পরিষেবা খুবই ভালো, খুবই বিহেভিয়ার সবারই খুবই ভালো, সবাই আসুক।
অনেক ধন্যবাদ ম্যাডাম। নমস্কার, আহ, আপনি এখানে কতদিন ধরে আসছেন?
নমস্কার। আমি এখানে এর আগে আহ, প্রায় এক বছর আগে পাশের যে বিল্ডিংটা আছে ওখানে টেস্ট করেছিলাম, এখানে প্রথম আসলাম আজকে।
আমাদের পরিষেবা কেমন লেগেছে?
পরিষেবা ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, প্লাস স্টাফদের ব্যবহার ভালো, যে কারণের জন্য আবার এসেছি। হ্যাঁ,
আচ্ছা, তো আহ, আজকে কি কারণে এসেছেন?
আজকে আমার ওয়াইফের অ্যানোমালি স্ক্যান আছে আর কোয়াড্রাপল টেস্ট দুটো করানোর জন্যই এসেছি।
আচ্ছা, তো ইউএসজি যে ডক্টর করেন আহ, তার কিরকম রিভিউ আপনি দেবেন?
আহ, সেটা তো উনি ভালো বলতে পারবেন, পেশেন্ট যে পেশেন্ট আছে।
আপনি আগে করিয়েছেন তো?
এটা হওয়ার পরে তারপরে বুঝতে পারবো। হ্যাঁ, এর আগেও করিয়েছিলাম, খুব ভালো লেগেছে। বা কোনো প্রবলেম থাকলেও উনি সেটা বলে দেন, বা মানে খুব ভালোভাবে বলেন যে চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। মানে এর আগেও আমি যে মানে আমার হার্নিয়ার জন্য এসেছিলাম, উনি আমাকে সাপোর্ট করেছিলেন, বলেছিলেন যে এর জন্য চিন্তার কোনো কারণ নেই, ঠিক হয়ে যাব, মানে এইভাবে সাপোর্ট করেন।
তাহলে AccuHealth-কে আপনারা রেকমেন্ড করছেন তো? ঠিক আছে, অনেক ধন্যবাদ ম্যাডাম।
নমস্কার, কোথা থেকে আসছেন আপনারা?
ধামা শালিকা বাজার থেকে।
আচ্ছা, এখানকার কথা কি করে জানলেন?
ডাক্তার আজাতের কাছে গিয়েছিলাম, উনি এখানে ইজি করতে পাঠিয়েছে।
আচ্ছা, টেস্ট হয়ে গেছে তো?
হুম, টেস্ট হয়ে গেছে।
তা আমাদের পরিষেবা কেমন লাগলো আপনার?
খুবই ভালো,
এখানকার ব্যবহার?
সবই ভালো লাগছে।
আচ্ছা, সেকেন্ড টাইম আসলে আমাদেরকে রেকমেন্ড করবেন তো অন্য কাউকে?
হ্যাঁ, করবো, আবার যদি আসি আবার করে নেব তোমাদেরকে সবাই।
Thank you. নমস্কার, আপনি কতদিন ধরে আসছেন এখানে?
হ্যালো, এখানে আসছি তো এটাকে নিয়ে চার পাঁচবার এলাম।
আচ্ছা, আমাদের পরিষেবা কেমন লাগে স্যার আপনার?
তো AccuHealth পরিষেবা আমার আমার মানে পক্ষ থেকে এটা ওয়েল অ্যান্ড গুড। তো এখানে ভালো কোন দিক দিয়ে বললাম, ভালো হচ্ছে এটাই যে এর আগে আমি মানে একাধিক মানুষের থেকে শুনেছি যে এখানে রিপোর্টও খুব সুন্দর হয় এবং সেক্ষেত্রে সেই সেই কথা শুনে আর কি এখানে এসেছি। আর এখানকার স্টাফদের সঙ্গে কথাবার্তা বললাম, তাদের বিহেভিয়ার খুব সুন্দর, যার ফলে এখানে ভালো লাগে। মাঝে মধ্যে রিপোর্টের প্রয়োজন হলে এখানেই আসতে হয়। এক নিঃসন্দেহে ভালো, AccuHealth খুব ভালো।
আচ্ছা, পরবর্তীকালে আপনি আমাদেরকেই রেকমেন্ড করবেন তো আমাদের রিপোর্ট দেখে আপনার সেরকম মনে হয়?
হ্যাঁ, ভালো ফিডব্যাক যেহেতু ভালোবাসা বা ভালো ফিডব্যাক যেহেতু পেয়েছি বা এখানকার পরিষেবা যেহেতু সুন্দর, তাহলে সেক্ষেত্রে আগামী দিনে আমরা চেষ্টা করব এখানে আসার জন্য এবং আমরা একাধিক মানুষের কাছেও সেক্ষেত্রে আমরা এই খবরটুকু পৌঁছে দেবো যে সেখানে আসার জন্য অন্তত।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। তাহলে দেখতেই পাচ্ছেন সঠিক স্বাস্থ্য পরিষেবার জন্য সবার চয়েস একমাত্র AccuHealth। চলুন একবার ঘুরে আসি আমাদের ল্যাবরেটরিটা। নমুনা সংগ্রহ করে এখানে পরীক্ষা করা হয় চূড়ান্ত অ্যাকিউরেসির সাথে এবং নিখুঁতভাবে। আমাদের রিপোর্টও পাওয়া যায় একই দিনে অনলাইনে। এছাড়াও হাইজেনিক হোম কালেকশনেরও সুব্যবস্থা আছে আমাদের। AccuHealth-এর সব মেশিন একদম top notch, state of the art category এবং সেগুলি পরিচালনা করেন স্কিল্ড এক্সপার্টসরাই। তাই ভয় বা ভুলের কোনো প্রশ্নই নেই। স্বনামধন্য ডক্টররা নিয়ম করে বসেন এখানে এবং সবসময় রেকমেন্ড করেন আমাদের। প্যাথোলজি থেকে কার্ডিওলজি, অর্থোপেডিক্স থেকে নিউরোলজি, গ্যাস্ট্রোএন্টারোলজি থেকে গাইনোকোলজি, প্রতিটি ডিপার্টমেন্টই বছরের পর বছর ধরে মানুষের বিশ্বাস অর্জন করে এসেছে। আপনাকে ভালো রাখাই আমাদের ভালো থাকা। প্রয়োজন মতন আমাদের যে কোনো ফ্ল্যাগশিপ সেন্টারে যোগাযোগ করুন বা কল করুন টোল ফ্রি নাম্বারে। AccuHealth Diagnostics, যত্ন নিয়ে টেস্ট, কোয়ালিটিতেও বেস্ট।